নেভাদার লাস ভেগাসে আয়োজিত এক নির্বাচনী সমাবেশে রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প এই প্রতিশ্রুতি দেন যে নির্বাচিত হলে প্রথমেই তিনি টিপস থেকে আসা আয়ের উপর ট্যাক্স আরোপ বন্ধ করবেন এবং বর্তমানে থাকা টিপসের ওপর ট্যাক্স ধার্যের ধারার পরিবর্তন করতে কংগ্রেসে আইন পাশ করাবেন। ট্রাম্প বলেন, এই প্রথমবারের মতো হোটেল কর্মী এবং যারা টিপস পাবেন তাদের খুশি হওয়া দরকার, কারণ তিনি হোয়াইট হাউসে গেলে টিপসের উপর ট্যাক্স ধার্য করবেন না। ট্রাম্পের প্রতিশ্রুতি সুইং স্টেট হিসেবে পরিচিত নেভাদার স্বল্প ও মধ্যম আয়ের কর্মীদের জন্য নির্বাচনের আগে সরাসরি ভোটের আবেদন হিসেবে দেখা হচ্ছে। বর্তমান ট্যাক্স আইন অনুযায়ী টিপসকে কর্মচারীদের অবশ্যই আয় হিসেবে দেখাতে হয় এবং এর উপর ট্যাক্স ধার্য করা হয়। হোটেল ও অন্য সেবাযুক্ত কর্মীদের উদ্দেশ্য করে তিনি বলেন, তারা সেবা দেওয়ার মাধ্যমে একটি দুর্দান্ত কাজ করেন, তারা মানুষের যত্ন নেন এবং তাই তিনি মনে করেন এটি এমন কিছু হতে চলেছে যা সত্যিই তাদের প্রাপ্য। ট্রাম্পের ডেমোক্রেটিক প্রতিপক্ষ প্রেসিডেন্ট জো বাইডেন বছরে $4 লাখ নিচে উপার্জনকারী পরিবারের জন্য ট্রাম্পের করা ট্যাক্স কমানোর প্রতিশ্রুতি দিয়েছেন। তবে তিনি ধনী আমেরিকান এবং বড় কর্পোরেশনের ওপর উল্লেখযোগ্যভাবে কর বাড়াতে চান।